বাচ্চু কাকা হাই দিচ্ছে। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, জালসার ভিডিও। আমার গ্রামে একটা জালসা হচ্ছে, ঐতিহ্যবাহী জালসা, সেই জালসার ভিডিও নিয়ে আসলাম। সালপাল তো সেই খুশি, আমার ভিডিও করা দেখে হাসি কুটি কুটি হয়ে যাচ্ছে, বুঝছেন? তারপরে দেন গুড়ের জিলিপি, গুড়ের জিলিপি না খেলে কি হয়? জলসা মানেই জিলিপি, চিনির জিলিপি, গুড়ের জিলিপি, সবকিছু মিলে যেই গুড়ের জিলিপি দেখলে আর আমি হয়তো সরে পারিনি। এই জন্য গুড়ের জিলিপি এলাক জিজ্ঞাসা করতেছি কয় টেহা কেজি। ওরে বাবা, গুড়ের জিলিপি 120 টেহা কেজি। তারপরেও টেহা নাই, ভাবলাম এক পিস খাই, ভিডিও করতেছি তো সবাই আমাকে একটু সম্মান করলে, বুঝছেন? খাইলাম তো কিছু কুলে লাই। তো একটা জিলিপি নিয়ে খাবার চেষ্টা করতেছি, দেখলাম জিলিপি এলার দিক তাকায় দেখলাম কিছু কয় না, তো জান ভরে খাইলাম, বুঝছেন? 140 টাকা কেজি জিলিপি কিনে খাওয়া সম্ভব লাই। তো ক্যামেরা দিয়ে কইলাম, "আপনি একটু ধরেন তো আমি খাই, আমার অডিয়েন্স দেখবি না, আমি গুড়ের জিলিপিও ভালোবাসি।" আবার চলে গেলাম মিষ্টির দোকানে, এত বড় মিষ্টি তাই খাইবে দেয়, তবে লাড়াচাড়া করবে কইলাম, ভালোই কিল কইল, গায়ের একদম খাঁটি খাঁটি গরুর দুধের এই মিষ্টিগুলো, বুঝছেন? যদিও শহরের থেকে দাম তুলনামূলক কম, কিন্তু শহরের থেকে তুলনামূলক স্বাদের মিষ্টি কিন্তু, বুঝছেন? এ দেন একদিন কি জিনিস কয় আমি চিনি নি, আর এই যে হচ্ছে গান এগুলি চমচম, আমার দেশে কয় চমচম, কালো জাম, তারপর হচ্ছে গান সাদা মিষ্টি। এই যে এটি আমাগো দেশের বড় হালাইকারের সাওয়াল, মেলা ফাইন মিষ্টি বানায়। আমাদের দেশের বড় বড় অনুষ্ঠানে এরা দইও বানায়, ফাইন দইয়ের কারিগর। তো যাই হোক, এ দেন আর এক দোকানে আবার আসি দেখি হাইতিরি হাইতিরি, বিশাল হাইতিরি হাইতিরি মিষ্টি, দেই তো মনে হইলে খাই। টেহা ছিল লাই, বুঝছেন, ফেসবুকের টাকা পাইনি তো এখনো, তো জালসায় যাওয়া তো খাবার পারলাম না, খালি ঘুরে ঘুরে দেখলাম আর ভিডিও বানাইলাম। দেখলাম যে আমার বন্ধুরা দেখবিনি, ভালোই লাগে আসলে, সেই মজার মজার খাবার। আবার এদেন পিস বড়া, পিস বড়া না খেলে কি হয়? এই যে ভাই কইলাম, "ভাই একটা খান তো", আমি ওর দিক তাকা থাকলাম, মানে স্বাদ নিলাম, বুঝছেন? <laughs> সেই মজার একটা কথা কইছে, আপনারা শোনার পারলাম না। দেন এই যে ঝোল দিয়ে কোন মুড়ি বানায়, বুঝছেন? আমার বাচ্চু কাহা আছে, বাচ্চু কাহাও বানায় মুড়ি, ওর দোকানটা তুলে নি, বুঝছেন? ও তো ছোট দোকানদার, এই জন্য তুলে নি। হাতিরি হাতিরি দোকানে দেন, এরে আল্লাহ, পাপড়, বুঝছেন? পাপড় না খালে তো মনে করো অপূর্ণ থেকে যায়, বুঝছেন? পাপড় খাওয়াই লাগবে, যারাই জালসায় যাবি, 100-র মধ্যে 99% লোক যে পাপড়। এ রে আল্লাহ, এ দেখেন, এটা কইল হচ্ছে কেন অনেক আগের এই শরবত। আমরা আগে মেলায় গেছি চৈত মাসে, গরমের ভিতর ওই মেলায় যাই শরবত খাইছি, বুঝছেন? ভালোই লাগে। এই রে আল্লাহ, চালতা রাজা দিয়েছেন বাবা, চানাচুরও পাওয়া যায়। এ দেন ফাইন করে সাজা তুইছে, বাদাম, আবার ফাইন করে রং বেরঙের জিনিস দিয়ে বাদামগুলো সাজা রাখছে, ভালোই দেখা যায়, বুঝছেন? আবার ওরে আল্লাহ, এক ডিমে চারটি ডিম বানা, ডিম ভাজি, বুঝছেন? চিংড়ির হচ্ছে গানি বানাইছে চপ। এগুলো সালবাল খুব ভালোবাসে খাতি, আমিও মাঝে মাঝে খাই, পেটের অবস্থা ভালো থাকলে খাই, জলসায় গেলে, বুঝছেন? তে দেখেন, এইবার দেখেন প্রধান আকর্ষণ শহর থেকে গ্রামেও চলে আইছে ফুচকা, ফুচকা, আবার কি হালিম। ওরে বাবা, দেখেন হাড় আছে কিন্তু দিবিলায়, ও কটা কিন্তু খালি দেখানোর জন্যে। কিন্তু এ একটাও বেশি পেলে এটা কিন্তু মেলা দিন রাহে, বেশি একটা স্বাস্থ্যসম্মত লয় মনে হয়, তারপরেও মানুষ খায়, গরম করে তো এই জন্য স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না, তবে খুব মজা লাগে, মজা করে বানায়। এই দেখেন, দেখছেন, আবার লুডুসও আছে, এই দেখেন ভাই লুডুস বাইরে দিচ্ছে। এই দেখেন সালাদ, এতটুকু সালাদ দিছে। ওই দুটি ডিম করলে আমি সকাল দুপুর তিন দেখতেছি, ওই দুটি ডিমই দেখতেছি। এই দেখেন লুডুস, লুডুস অবশ্য আমার খুব প্রিয়, তবে বাড়ির সবসময় বানাই তো এই জন্য আমি খাইনি, বুঝছেন। লুডুসটা আমার খুব ফেভারিট খাবার। আর এই দেখেন, এ জায়গায় আসলে সালপালের বাপ মা ঠেকে যায়, এ জায়গায় আসলে সালপাল আর যাবে চায় না। এ না হচ্ছেন গয়নাগাটি। অনেক মেয়েরা, বুঝছেন, আমি মেয়ের দিক ক্যামেরা ধরিনি, কিসের লাগে গ্রামগঞ্জে তো মেয়েরা ক্যামেরার সামনে আসতে চায় না। আমার এই বোনেরা, আমার এই খালারা তো এই জন্য কাহক ফেস করে নেই। অনেক মেয়ে আছে, মেয়েরা কয়েকটা দোকান আইছিলে, ভালোই বেচা কিনা হচ্ছে, বুঝছেন। দোকানদাররা আমার দিক তাহানের সময় নাই, বড় দোকান তো মেলা বেচা কিনা হচ্ছে, দেখি আমি অবাক হয়ে গেলাম। এই দেখেন আর একটা আইসে দোকানদার, আমার গায়েরই সাওয়াল, শরীফ নাম, ভালো সাওয়াল। ওর অল্প তো, অল্প মাল তো, বেশি একটা ভিড় হয় নাই, শুয়ে রয়েছে।